নমস্কার বন্ধুরা, Info Bengal News channel আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও একটা সুখবর সামনে চলে এলো এবং জানা যাচ্ছে যে কারো বা ৫,০০০, কারো বা ৬,০০০, পুজোর আগে এক ধাক্কায় বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবং জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। তো সরকারি কর্মচারীদের জন্য যে সুখবরটি আছে সেটি এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং অবশ্যই আপনারা জেনে নিন যে পুজোর আগে কয়েকটা দিন কিন্তুই মাত্র বাকি আছে, তারপর টানা ছুটি থাকবে এবং অক্টোবর শুরু থেকেই তারা টানা ছুটি পেয়ে যাবেন, যা নিয়ে বেজায় খুশি তারা। ঠিক এরই মাঝে আরও একটা সুখবর কড়া নাড়ছে তাদের দরজায়। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আরও একটা সুখবর সামনে চলে এলো, কারণ উৎসবের মরশুমে এক ধাক্কায় তাদের বেতন বাড়ল অনেকটাই। তবে সকলের বেতন বৃদ্ধি কিন্তু পায়নি। সরকারি কর্মীদের একাংশের বেতন কিন্তু বৃদ্ধি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এখানে জানিয়ে রাখা ভালো যে কণ্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি সরকারের তরফ থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জানানো হয়েছে যে কণ্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা রয়েছেন, IT ক্ষেত্রে কাজ করেন না, সেই রকম কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যাচ্ছে, গত ২০২০ সালের ১৬ অক্টোবরের নোটিফিকেশানের অধীনে যে সমস্ত কর্মচারীরা কাজে যোগ দিয়েছিলেন এবং যে সকল কর্মচারীরা কর্মীরা আসেন না, তাদের জন্য কিন্তু এই বেতন বৃদ্ধি করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্ট ডেটা ম্যানেজার এবং account cum data manager, Rupashree প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরের বেতন বাড়ছে বলেই কিন্তু জানানো হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক ন্যূনতম বেতন ৬,০০০ টাকা বেড়ে ২১,০০০ টাকা এবং যেটি আগে ছিল ১৫,০০০ টাকা। অর্থাৎ বলা যেতে পারে ৬,০০০ টাকা বাড়ার পর তাদের কিন্তু অনেকটাই বেতন বাড়লো। ঠিক একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত যে ডেটা ম্যানেজার রয়েছে তার বেতন ৫,০০০ টাকা বাড়ানো হয়েছে, যা আগে ছিল ১১,০০০ টাকা এবং বর্তমানে বেড়ে গিয়ে সেটি দাঁড়ালো ১৬,০০০ টাকা। অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজারের যে বেতন সেটি ৪,০০০ টাকা বাড়ানো হয়েছে, ১২,০০০ টাকার থেকে বাড়িয়ে সেটিকে ১৬,০০০ টাকা করা হয়েছে। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের ন্যূনতম বেতনও ৬,০০০ টাকা বাড়ানো হয়েছে। আগে তাদের মাসিক বেতন ছিল ১৫,০০০ টাকা, এবার তাদের বেতন হয়ে দাঁড়ালো ২১,০০০ টাকা। রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটরের মাসিক বেতন ৫,০০০ টাকা বেড়ে সেটিকে ১৬,০০০ টাকা করানো হয়েছে, আগে ছিল এটি ১১,০০০ টাকা। এছাড়া বিজ্ঞপ্তিতে এটিও জানানো হয়েছে যে যে সমস্ত কর্মীরা ২১,০০০ টাকা বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক এনহ্যান্সমেন্ট ৮০০ টাকা করে দেওয়া হবে। ৫ বছর চাকরি করে থাকলে তা কিন্তু আরও বাড়বে। ১০ বছর হয়ে গেলে তখন বছরে এনহ্যান্সমেন্ট ১,০০০ টাকা হয়ে যাবে এবং ১৫ বছরে সেটি হয়ে যাবে ১,২০০ টাকা। অবশ্যই এই যে তথ্য, সেই তথ্য অনুযায়ী যে সমস্ত কর্মচারীরা রূপশ্রী এবং কণ্যাশ্রী এই দুটি প্রকল্পের চুক্তিভিত্তিক কাজে, অর্থাৎ সেই সমস্ত পদে কাজ করেন, তাদের জন্য কিন্তু পুজোর আগে আরও একটা বড় সুখবর। তো অবশ্যই বন্ধুরা, আপনারা এই খবর জানার পর, বিশেষ করে আপনি যদি একজন রূপশ্রী বা কন্যাশ্রী যে প্রকল্প, সেই প্রকল্পের অধীনে চুক্তিভিত্তিক পদে কাজ করে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি অবশ্যই বলবেন বা অবশ্যই আপনি জানাবেন যে এই খবর পাওয়ার পর আপনি কতটা আনন্দিত। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.